টাকা সতেরো আই সতেরো গেল সতেরো সতেরোশো টাকা সতেরো সতেরো আছে আই সতেরো এক সতেরো দুই সতেরোশো টাকা সতেরো আঠারো নাই সতেরো এক সতেরো দুই সতেরোশো টাকা সতেরো সতেরোশো সতেরোশো টাকা তাহলে
চারশো পঞ্চাশ টাকা কেজি করে চারশো পঞ্চাশ পাঁচ আছে আর পাঁচ কবি চারশো পঞ্চাশ টাকা কেজি পাঁচ নাই নাই পাঁচ চারশো পঞ্চাশ টাকা কেজি পাঁচ আছে চারশো পঞ্চাশ টাকা কেজি পাঁচশো নাই নাই পাঁচশো আর আমার নেবে নাকি চারশো পঞ্চাশ টাকা পাঁচ আছে
ষোলোশো। হ্যাঁ হ্যাঁ
এই পাশে ডালেন এই পাশ এই পাশ দেন।
পাঁচ কবি চারশো পঞ্চাশ টাকা কেজি পাঁচ নাই চারশো পঞ্চাশ টাকা কেজি পাঁচ আছে আর পাঁচ কবি চারশো পঞ্চাশ টাকা পাঁচ।
আস্তে আস্তে ডালেন পরে যায় না কি জালের মাছ এটা আপনার? চায়না? কদিন পর পর
আই কত আই কত কন আই কত রায় করে মাছের পাইকার আই চারশো টাকা চারশো আই চারশো গেল চারশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো গেল চারশো আই চারশো গেল চারশো চারশো টাকা চারশো আই দশ টাকা দশ চারশো দশ টাকা আই ঘুরে মাছ গেল আই ঘুরে মাছের বাইকের বিশ টাকা বেশ চারশো বিশ টাকা বেশ আই বিশ গেল চারশো বিশ টাকা বিশ বিশ গেল বিশ চারশো বিশ টাকা তিরিশ টাকা তিরিশ হ্যালো
ওই মাছ কত টাকা বেচবেন আপনি নিয়ে নিলেন? এই মোল্লা বেটা নিয়ে যাও এটি। কেজি।
আই চারশো ত্রিশ টাকা ত্রিশ আই ত্রিশ গেল ত্রিশ চারশো ত্রিশ টাকা ওই ঘুরে মাছের বাইকের এই জব্বর ত্রিশ গেল চারশো ত্রিশ টাকা ত্রিশ আই ত্রিশ গেল চারশো টাকা।
আটশো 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 আটশো।